বড়দিনে ঢাকায় ফানুস ওড়ানো, আতশবাজিতে ডিএমপির নিষেধাজ্ঞা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ছয় সংস্কার কমিশন শিগগিরই প্রস্তাব জমা দেবে, বললেন বদিউল আলম। হাসিনাকে ফেরত আনতে পারলে বিচারটা ভালো হবে, বললেন চিফ প্রসিকিউটর। গণহত্যা দুর্নীতির সঙ্গে জড়িত কাউকে বিএনপিতে নেওয়া হবে না, বললেন মির্জা ফখরুল। চাঁদপুরে কার্গো জাহাজে নিহত সাতজনের মরদেহ নিতে হাসপাতালে স্বজনরা, তদন্ত কমিটি গঠন। ক্ষমতার বিকেন্দ্রীকরণে দ্বিকক্ষ সংসদ, সংস্কার কমিশনের ভাবনা। ভারতকে কানেক্টিভিটি দিয়েই সার্বভৌমত্ব হারিয়েছি, বললেন ফরহাদ মজহার। সতেরো বছর পর মুক্তি পেলেন বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু। চাঁদপুরে জাহাজে সাত খুন, জড়িতরা গ্রেপ্তার না হলে সারা দেশে নৌযান কর্মবিরতির ঘোষণা। শ্রীমঙ্গলে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড।